বিসমিল্লাহির রহমানির রহিম। Chadpasha Electronics-এর পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহারকারী ভাইরা, আমাদের উদ্দেশ্য আজ ডিএসপি ট্রান্সফরমার নিয়ে কিছু কথা বলতে চাই, মন দিয়ে শুনবেন। প্রথমে বলবো, ডিএসপি একটা ভালো ইলেকট্রনিক্স ডিভাইস, যারা যাহা বিদ্যুৎ চলে গেলেও বোঝা যাবে না এবং বিদ্যুৎ আসলেও বোঝা যাবে না। এমনকি এই ডিভাইসের মাধ্যমে ব্যবহারকৃত ইলেকট্রনিক্স পণ্যগুলো নষ্ট হয় না এবং কম নষ্ট হবে, এটাই চিরন্তন। আমরা যতদিন দেখে আসছি বা বুঝে আসছি তা থেকে বলা এটা। এবার মূল আলোচনায় আসি। ভিডিওতে দেখতে পাচ্ছেন ডিএসপি ট্রান্সফরমার, যাহা কোনো এক গ্রাহক আমাকে বানা দিতে দিয়েছে যে ভাই আমার পুরনো ট্রান্সফরমার আছে আগের, এগুলো দিয়ে আমাকে ডিএসপি বানিয়ে দিবেন। এ ধরনের ট্রান্সফরমার বাজারে প্রচুর পরিমাণে আগেও ছিল, এখনও আছে। মজার ব্যাপারটা হলো, এই ট্রান্সফরমার যখন লাইন থাকে, অর্থাৎ যখন আপনার মেশিনটি লাইনে সংযোগ দিবেন, তখন থেকে আপনার বিদ্যুৎ অপচয় করে। কিভাবে অপচয় করে দেখেন, এই ট্রান্সফরমারটি আটশো বিশ ওয়াট এবং ইনপুট ভোল্টেজ হলো দুইশো বিশ থেকে দুইশো তিরিশ। দেখেন কোনো লোড ছাড়াই এই ট্রান্সফরমারে কত এম্পিয়ার দেখায়। এখানে কিন্তু জিরো, এখানে কিন্তু কোনো লাইন নেই। এবার আমি এই যে লাইনটা, এই লাইনটা আমি সংযোগ দিলাম। সংযোগ দেওয়ার এখানে কিন্তু কোনো লোড নেই বা কোনো কিছুর সাথে সংযুক্ত নেই। এখন এখানে জিরো পয়েন্ট ছিচল্লিশ এম্পিয়ার লোড নিতে আসছে, অর্থাৎ এই ট্রান্সফরমারটা দুইশো বিশ ভোল্ট বা দুইশো পঁচিশ ভোল্টে অ্যাক্টিভ না। যদি অ্যাক্টিভ থাকতো তাহলে এখানে আইডিয়াল পজিশন আসতো আট কিংবা নয়, সর্বোচ্চ নয় হয়তো দুশো ত্রিশ ভোল্টে। এটা রেশিও হিসাবের কথা। এবার দেখেন তাহলে এইটা যাচ্ছে কত, জিরো পয়েন্ট ছিচল্লিশ। এবার এই ট্রান্সফরমারটা সংযোগ দেই, এটা খুলে ফেললাম, এইটা দেখেন এটা জিরো হয়ে গেল। এটাই দেখেন কত এম্পিয়ার, সতেরো এম্পিয়ার, জিরো পয়েন্ট সতেরো এম্পিয়ার। এইটা হচ্ছে আনলোডে। তো আমার এইটা যদি আনলোডে এইরকমের পরিস্থিতি হয়, অর্থাৎ এই ট্রান্সফরমারগুলো দুশো বিশ ভোল্ট বা দুশো ত্রিশ ভোল্টে অ্যাক্টিভ না, এক্ষেত্রে আপনি কি সমস্যায় পড়বেন? যখন আপনার এই ট্রান্সফরমারটা দুশো বিশ ভোল্ট বা দুশো তিরিশ ভোল্টে আরবি লাইনে অর্থাৎ বিদ্যুতে সহ্য করতে পারতেছে না, অর্থাৎ এখানে দুশো বিশ ভোল্ট বা দুশো তিরিশ ভোল্ট দিলে ট্রান্সফরমারটার এম্পিয়ার ড্রপ হয়। এখানে কত ভোল্টেজ ড্রপ হয় আমি সেটা দেখাইতেছি আপনাদের। দেখেন বন্ধুরা, আমি কিন্তু এইটা এই লাইন সংযোগ দিতে আসি, ভোল্টেজ কতটুকু ড্রপ হয় সেটা নির্ণয় করার জন্য এই টু টোয়েন্টি লাইন দিলাম। এবার দেখেন এখানে এসি লাইনটা মাপছি, এই ভোল্টেজটা হলো এই ট্রান্সফরমার জন্য অতিরিক্ত ভোল্টেজ কত, চল্লিশ দশমিক নয়, চল্লিশ দশমিক নয় ভোল্টেজ এই ট্রান্সফরমারটার জন্য অতিরিক্ত ভোল্টেজ, যা এইটার জন্য একটা খারাপ দিক। এবার দেখেন চল্লিশ ভোল্টেজ এখানে ড্রপ হয়েছে, যথার্থ এই চল্লিশ ভোল্ট এই ট্রান্সফরমারটা যদি আমি সরাসরি দেই তাহলে সে সব সময় আপনার বিদ্যুৎটাকে অবস্থায় করবো, বিদ্যুৎ বেশি আসবে, এই ট্রান্সফরমারটা গরম হবে, যার কারণে মেশিনের এই ডিভাইসগুলোও ক্ষতি হবে, ইলেকট্রনিক সার্কিটগুলোও ক্ষতি হবে। এরকমের প্রমাণ, এটা প্রমাণিত যে আমার বিদ্যুৎও যায়নি এবং চার্জও হয় না, তাহলে আমার মেশিনটা কেন গরম হয়? এই কারণে যে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ ভোল্ট এই কারণে গরম হইতে আসে। শুধু চল্লিশ ভোল্ট, পঁয়তাল্লিশ ভোল্ট, জিরো পয়েন্ট চল্লিশ ভোল্ট বা পঁয়তাল্লিশ ভোল্ট যদি এই ট্রান্সফরমারটায় সবসময় নিতে থাকে তাহলে আপনার প্রতিনিয়ত কত টাকা বিদ্যুৎ বিল আসে। হ্যাঁ ভাই, তাই এবার আমি দেখাইতেছি যে আপনার এখানে আমি দেখাইলাম যে কত ভোল্টেজ এই ট্রান্সফরমারটায় ড্রপ করে। দেখেন একদম থিওরিক্যালে প্র্যাকটিক্যালে আপনাকে দেখাইতেছি কত ভোল্ট, চোদ্দ চল্লিশ দশমিক নয় ভোল্টস এই ট্রান্সফরমারটার জন্য খুবই একটা সমস্যা। এই ভোল্টেজটা এই ট্রান্সফরমারটা নিতে পারতেছে না, এই বাড়তি ভোল্টেজটা। তো এখানে কেন নিতে পারতেছে না, কেন নিতে পারতেছে না চল্লিশ ভোল্ট? আমার এই ট্রান্সফরমার কোর হিসেবে, ট্রান্সফরমার কোর হিসেবে এবং ট্রান্সফরমার ববিন হিসেবে আমাদের একটা গাণিতিক অঙ্ক আছে, এটা যে ভাইরা ডিএসপি তৈরি করে কিংবা ট্রান্সফরমার তৈরি করে তারা জানে। আমি গাণিতিক সূত্রটা বের না করলেও তারা বুঝবে। এখানে হলো ওয়ান পার টানে one point five volt, one point five volt. এবার ড্রপ ভোল্টেজ পেলাম কত? চল্লিশ পূরণ চল্লিশ ইজুয়াল টু ষাট। এই ষাট হলো টার্ন, এইটার প্রাইমারিতে এই ষাট টার্ন কম দেওয়া হওয়ার কারণে এই চল্লিশ ভোল্ট ড্রপ হয়। এখন প্রতিনিয়তই যদি এই ট্রান্সফরমারটায় আমাকে বিদ্যুৎ থাকে, অর্থাৎ এখানে যে সংযোগটা আছে আমরা ডিএসপিতে সংযোগ করি, বিদ্যুৎ যখন থাকবে তখন অবশ্যই ট্রান্সফরমার ভোল্টেজ থাকবে এবং বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে অর্থাৎ অবিচ্ছিন্নভাবে আবার এখান থেকে লো সিগন্যাল তৈরি হয়। লো সিগন্যালটা তৈরি হবে দুশো বিশ কিংবা দুশো পঁচিশে, কিন্তু আপনার দুশো বিশ বা দুশো পঁচিশ কিংবা দুশো তিরিশ এই ট্রান্সফরমারটা নিতে পারতেছে না। দেখলেন যে ড্রপ ভোল্টেজ ছিল চল্লিশ, অথচ আপনি যখন এখানে পিএলসি করবেন, এখানে যখন প্রোগ্রাম করবেন, তখন আপনি একটা জেনারেশন ভোল্টেজ আছে দুশো বিশ বা দুশো তিরিশ, ওই ভোল্টেজটাও কিন্তু এখানে তৈরি হয়ে লো সিগন্যাল তৈরি হয়ে এখানে হাই সিগন্যাল করে, তখন কিন্তু এই ট্রান্সফরমারটা গরম হয়। এজন্যই গরম হয় যে এটাই দুশো বিশ বা দুশো তিরিশ ভোল্টে আপনারা দেখলেন যে দুই চল্লিশ ভোল্ট এখানে ড্রপ হচ্ছে, তেষট্টি দিয়ে প্যাচ তার কম দেওয়া হয়েছে। এই কারণে আপনার এই মেশিনটা নষ্ট হবে তাড়াতাড়ি, এই ট্রান্সফরমারটা দীর্ঘই হবে না, অল্প সময়ের মধ্যে গরম হবে, এই ফাইবারগুলো নষ্ট হয়ে যাবে এবং মেশিনটা গরম হবে, আপনি যে রুমে রাখবেন সেই রুম গরম হবে। এই সমস্যা তো আছেই। পক্ষান্তরে যখন আপনার কারেন্ট থাকবে না, যখন আপনার ব্যাটারি থেকে এই ট্রান্সফরমারটার মাধ্যমে সিগন্যাল তৈরি হইয়া আপনার ফ্যান লাইট চলবে, তখন কিন্তু এই ট্রান্সফরমার ঠিক ওই সিস্টেমেই তার কম থাকার কারণে ওই সিস্টেমেই ব্যাটারি আওয়ারটা, ব্যাটারি থেকে যে এম্পিয়ারটা ভোল্টেজটা আসে বা ব্যাটারি থেকে খরচ হয়, তখন ওই আওয়ারটা, এম্পিয়ার আওয়ারটা আপনার অপচয় হইতেছে। তাহলে এই মালটা যে আপনি কিনলেন বাজার থেকে, আপনি কতটুকু সুবিধা পেলেন? প্রতিনিয়তই আপনার এই ট্রান্সফরমারটা দিয়ে আপনার বিদ্যুৎ বিল বেশি আসছে, মেশিনের অপচয় হচ্ছে। এখন আমার প্রশ্ন হলো ভাই, আপনি একটা ডিএসপি কিনবেন, এটা আপনার কেনার প্রয়োজন, কারণ বর্তমানে বাংলাদেশের যে অবস্থা তাতে কারেন্ট অনেক সময় থাকে না, একটা ডিএসপি আপনার দরকার। কিন্তু আমার আপনাদের বলার উদ্দেশ্য হলো যে একটা আইডিয়াল পজিশনের মাল কিনবেন, যারা মাল সম্পর্কে জানে, যারা মাল সম্পর্কে জানে, বলা বাহুল্য যারা মোটামুটি পড়াশোনা করে কাজ শিখছে তাদের কাছ থেকে কিনলে আপনার মালটা একটা আদর্শ মাল হতে পারে। এই আদর্শ মালের ফলে আপনার বিদ্যুৎ বিল কম আসবে, মেশিনটা দীর্ঘজীবী হবে, আর সহজে মেকানিকের কাছে যেতে হবে না এবং অবিচ্ছিন্নভাবে আপনি একটা সুবিধা পেতে থাকবেন। এখন এই যে ট্রান্সফরমার তার কম বা একটা মেশিনের জন্য ট্রান্সফরমারটা উপযোগী না, এজন্য দায়ী কারা? যাহারা ট্রান্সফরমার বাঁধে তারা দুই কারণে দায়ী। প্রথমত তারা বাঁধতে জানে না, বা দ্বিতীয়ত তারা ইচ্ছে করে ট্রান্সফরমার তার কম দেয়। আর এক ধরনের এক লোক আছে যারা ব্যবসা করে, তারা সবসময় কম দামি ট্রান্সফরমার খোঁজে। কম দামি ট্রান্সফরমার খুঁজলে আপনাদের এই সমস্যা পড়তে হবে। তো আমি আপনাদেরকে বলবো যে কেনার আগে অন্তত একবার ভাবুন যে কোথা থেকে মাল কিনলে আপনার মালটা ভালো হবে। এরা আজকে আমি ভিডিও দীর্ঘায়িত করতে চাই না। আপনারা ডিএসপি কিনবেন, একটা প্রতিষ্ঠানে আসেন, আপনাদেরকে পরবর্তীতে ভিডিও দেখাবো যে একটা আইডিয়াল ট্রান্সফরমার আনলোডে কত এম্পিয়ার কারেন্ট খরচ হয়, সিস্টেম লস কত, যেটাকে সিস্টেম লস বলে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তো আপনাদেরকে দেখালাম যে কি সমস্যার কারণে আপনাদের বিদ্যুৎ বিল বেশি আসে। তো আপনারা যদি ডিএসপি কিনতে চান যোগাযোগ করবেন, এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যদি এরকমের সমস্যায় পড়েন তাহলে আপনার ডিএসপি না কেনাই ভালো। পরবর্তীতে আমি একটা আইডিয়াল ট্রান্সফরমার ভিডিও দেবো, দেখার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।